বন্ধুরা চলে আসলাম আপনাদের সামনে। এই দেখুন কাকিমা চান টান করে চলে আসছে। আর কাকিমার চুলগুলো কত সুন্দর কালো কিচকিচে হয়েছে। আর কাকিমা তো খুব খুশি হয়ে গেছে, মানে চুল কালো হয়ে গেছে, কোনোদিন চুল কালো করে না। আজকে আমি চুল কালো কালো করে দিয়েছি আর কাকিমা খুব আনন্দ পাচ্ছে। আর দেখুন চুলগুলো কত সুন্দর কালো হয়েছে, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখুন চুল কালো করে দিলাম আর কত সুন্দর হয়েছে।
আমার বাচ্চা বউয়ে এই ভিডিও ইয়েতে দেখবেন, আপনারা বলবেন যাতে একটু আগায়া যাইতে পারে, বড় হইতে পারে। এইটা
নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা পাকা চুল কিভাবে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে কালো করা যায়। আর এখন অল্প বয়স থেকে মানুষের চুল পাকা শুরু করে, আঠারো থেকে কুড়ি বছর বয়সেই চুল পেকে যায়, আর বয়স্কদেরও চুল পাকা থাকে। সেই চুলটা বাড়িতেই কিভাবে কালো করা যায় সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। মাত্র তিনটে উপকরণ দিয়েই এটা আপনাদের সঙ্গে শেয়ার করব তৈরি করে। আর তাছাড়া বাজার থেকে কিন্তু কিনে আনতে হয়, সেটা ঘরেই কিভাবে তৈরিটা করা যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চুল কালো করার জন্য আমি কয়েকটি উপকরণ নিয়েছি, সেগুলো আপনাদেরকে বলছি। এখানে নিয়েছি পেঁয়াজের খোসা, এটা কিন্তু প্রত্যেকেরই বাড়িতেই থাকে পেঁয়াজের খোসা, সেই পেঁয়াজের খোসা আমি নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, সেই হলুদ গুঁড়োটা বাড়িতে মানে আমাদের বাড়ির যে হলুদ সেগুলোই কিন্তু মেশিন থেকে ভেঙে নিয়ে এসেছি। এটা বাড়ির হলুদ, কেনা হলুদ না, আর বাড়ির হলুদ হলে খুব ভালো হয়। আর এখানে নিয়েছি আমি কফি পাউডার। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে আমি পেঁয়াজের খোসাগুলো প্রথমে দিয়ে দেব। এই পেঁয়াজ পেঁয়াজের খোসাগুলো দিয়ে পেঁয়াজের খোসাগুলো একদম কালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজের খোসাগুলো একদম কালো কুচকুচে হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো দিয়ে আবারও আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর হলুদের পেঁয়াজ আর হলুদ একসাথে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কফি পাউডার। এই কফি পাউডারটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এই কফি পাউডারটা দিয়ে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তাও বেটা মানুষ পঞ্চাশ হইলেও
এখন এই উপকরণগুলো একসাথে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব।
পঞ্চাশ হইলেও ই হয় না। সেই তাহলে পাইবা।
শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম কালো কুচকুচে হয়েছে। এগুলো এখন আমি শিলনোড়া থেকে উঠিয়ে নিচ্ছি।
এইটাই তো তোমার দেরি কাম,
একটা চালনিতে উঠিয়ে নিচ্ছি, একটু চেলে নিতে হবে।
মাসে তো কয় কাম নাই কাম নাই, এইটা এইটা করতে কম রোজ যেতে খেয়ে লাও, খেয়ে খেয়ে দাও, বেশি করে হুগায় রাখবা, খাইবার দেরিতে। আগে করতো আড়াই মন, আগে করতো তো দেড় মন, তিন মন, তিন মন, চার মন, চার মন হয়ে যাবে ঠিক করে। হেন্দা দুই মন, হেন্দা এক মন, তিন মন, দুই আধা মন, আধা মন, এক মন, এই চার মন, চার মন ধান সিদ্ধ হয়ে যাবে তোমার এই ভিতরে।
হুম
কাম আছে, এটা তো এইটা তো দেরি কাম।
জল খাবো আমি। কই ওই জায়গাটাতে রাখতো, তাহলে ভালো দেখা যায়। ফুল ব্রাইটনেস তাও দেখা যায় না।
দেখুন বন্ধুরা, শ্যাম্পুটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একদম কালো কিচকিচে একটা কালার আসছে। আর একটু মানে শ্যাম্পুটা দেওয়ার ফলে কিন্তু এই একটু ফেনা ফেনা ভাব আসছে। আর এই দেখুন খুব কালো কুচকুচে হয়েছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা কিভাবে ব্যবহার করতে সেটা আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। চুল কালো করাটা ওষুধটা বানানো হয়ে গেছে। এই দেখুন কাকিমা হাসছে দেখুন।
এই লেগে কইতেছে আমারে।
আর এই দেখুন কাকিমার চুল কিন্তু একদম সাদা। কাকিমা হাসতেছে, তার কারণ কাকিমা কোনোদিন কালো করে না, আমি কালো করে দিব তাই কাকিমা একটু লজ্জা পাচ্ছে।
আল্লাহ
এই দেখুন কাকিমার কিন্তু চুল ভালো ছিল, এখন চুলগুলো উঠে গেছে।
আল্লাহ
এখন কাকিমাকে আমি দিয়ে দেখাচ্ছি।
কান্দ দেখে বাদে এদিকে তোমার কইতেছে সাজাইব আমারে। পরে স্নান করালে পরে কখন স্নান করে নেবো?
হ্যাঁ, কাকিমা পরে আবার চান করবে, চান টান করে আবার আপনাদেরকে দেখাবে।
বেটার বউ তার
দেখুন বন্ধুরা, কাকিমার সমস্ত চুলে আমি দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর এখনই কালো কিচকিচে দেখা যাচ্ছে। এখন এখন কাকিমা চান টান করে ধুয়ে তারপরে আপনাদের সামনে ফিরে আসবে। তখন চলে আসলাম আপনাদের সামনে। এই দেখুন কাকিমা চান টান করে চলে আসছে। আর কাকিমার চুলগুলো কত সুন্দর কালো কিচকিচে হয়েছে। আর কাকিমা তো খুব খুশি হয়ে গেছে, মানে চুল কালো হয়ে গেছে, কোনোদিন চুল কালো করে না। আজকে আমি চুল কালো কালো করে দিয়েছি আর কাকিমা খুব আনন্দ পাচ্ছে। আর দেখুন চুলগুলো কত সুন্দর কালো হয়েছে, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখুন চুল কালো করে দিলাম আর কত সুন্দর হয়েছে। হ্যাঁ বলেন কাকিমা বলে কিছু বলবে?
আমার বাচ্চা বউ এই ভিডিও ইয়েতে দেখবেন আপনারা, বলবেন যাতে একটু আগায়া যাইতে পারে, বড় হইতে পারে, এইটা চেষ্টা করবেন।
এই যে কাকিমা কিছু কথা বললো আপনাদের সঙ্গে, তা আপনারা ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি।
দেখবেন, পাশে একটু করবেন, থাকবেন, আগায়া যাইতে।
আর আপনারা লাইক কমেন্ট করবেন, আপনাদের লাইক কমেন্ট আমার এই নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।